জেনে বার্তা তাই ডাকি তোমারে। হরিদিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমারে। আমি আগে এসে ঘাটে রইলাম বসে, ওরা পরে এলো, আগে গেল নিজ গুণ। আমার পারের সম্মোহন দয়াল নামটি কেমন, আমার পারের সম্মোহন দয়াল নামটি কেমন। ফকির চাঁদ কেঁদে আগুন পাতার সাঁতারে, হরিদিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো মারে। হরিদিন তো, হরিদিন তো গেল।
ফুল তুলতে আসছি বন্ধুরা, আজকে অনেকটা দেরি হয়ে গেছে ফুল তুলতে, অনেকগুলো ফুল ফুটছে। পিছনের গাছে আজকে কিন্তু ফুল নেই, বুঝছেন? আর আমার বারান্দাতে দেখুন ফুলে ফুলে ভরে আছে। ফুলগুলো তুলে নিব, তুলে নেওয়ার আগে আপনাদেরকে দেখাচ্ছি আর কি। এই তো বন্ধুরা, ফুলগুলো তুলে নেওয়ার আগে আপনাদেরকে দেখাচ্ছি কত ফুল ফুটছে আজকে এই গাছে। এক একদিন এক একটা গাছে অনেকগুলো করে ফুল ফুটে আর কি। এইগুলো তো সোজাসুজি গাছ না, এগুলো একটু বেঁকাতারা গাছ, বুঝছেন? ওই যে তেরা মানুষ যেমন হয় আর কি, সেটাই। আর সবগুলো ফুল নিয়ে খুব সুন্দর আমার পূজা হয়ে যাবে, সবে গোবিন্দের ইচ্ছা আর কি।
বাবু
এটা কি মাছ? এটা কি মাছ? হ্যাঁ? আরে বাবা, এটা আগে শুটকির নাম শুনছি, কিন্তু এই সাজনা পাতার মুঠা কত করে?
20 টাকা।
ওরে বাবা, এত দাম চাচ্ছে। ভর্তা করতাম। ল। যারা শুটকি ভালোবাসে তাদের জন্য দারুণ একটা জিনিস।
না, না, ওই যে বড়টা বাঁচতে লাগে।
আজকে না গলার অবস্থাটা খুব খারাপ।
বড় ওই বিটটা দাও। এই গাজর কত করি? হ্যাঁ, এত দাম কারে ভাই?
আর বিট কত?
ধরো ওই দুটো মাপো।
60 টাকা।
মাছ নেওয়া হয়ে গেছে বন্ধুরা, এবার চলে যাই বাসার দিকে। চলুন। প্রথমত বলিনি বন্ধুরা, আমি মুখে পান আছে, পান খাইতে খাইতে কথা বলতেছি, কথাটা একটু অন্যরকম শোনাচ্ছে। আর এমনি তো গলাটার অবস্থা একবারে খারাপ। বাজার থেকে চলে আসছি, বাজার থেকে নিয়ে আসছি ওই যে চিংড়ি মাছ, চিকেন, আর এখানে আদা রসুন আর পেঁয়াজ আছে, বাটা লঙ্কাটা আছে, সব নিয়ে রান্নাটা শুরু করে দিব। আজকে সহজ সরল একটা রান্না, বুঝছেন? আজকে রান্নাটা কোনো ব্যাকা টাকা নাই। ডালটা ম্যাশ করে রেখেছি, এখন ফোড়ন করবো। ফোড়ন কি দিয়ে করবো সেটাও দেখাবো। ওই ফোড়নটা করলে কিন্তু অসাধারণ একটা স্বাদ আসে যায় আর কি। তো প্রথমে আমি এগুলোকে গোছগাছ করে নিই, তারপরে আমি সব কাজ শুরু করব। তো বন্ধুরা, প্রথমে মনে করছি সব কিছু গোছগাছ করে নিয়ে আসি, তারপরে যে ফোড়ন করবো। এখন মনে করলাম যে ফোড়নটা আগে করে তারপরে গোছগাছটা করে নিই আর কি। তো এখানে বন্ধুরা রসুন, ধনিয়া পাতা আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেখেন আবার গোটা দিতে যাবেন না, গোটা দিলে কিন্তু ফাটিয়ে আপনার গায়ে পড়বে। তো সে আর কি। এবার এদিকে ফিরে যান, শুকনো লঙ্কা দিয়ে দিলাম তেলে, তেলে দিয়ে আমি এগুলো একসাথে সব ছেড়ে দিলাম। এবার তো চিন্তা করতেছেন কেমন হবে, একদিন খেয়ে দেখবেন বন্ধুরা। আমিও জানতাম না, হঠাৎ করেই একদিন মনে হলো যে এভাবে একটা ফোড়ন করে দেখি কেমন লাগে। দেখলাম যে খুব ভালোই লাগে, সবাই খুব পছন্দ করছে, বুঝছেন? সেজন্য এইভাবে ফোড়ন করা আর কি। এটাকে ভালো করে ভেজে নিই, ভাজা যতক্ষণ না হবে ততক্ষণ কিন্তু দিব না। এটা ভাজা হয়ে গেল, আর বাকিটা করে এত গরমে হয়ে যাবে। ডালটা এদিকে নিয়ে আসলাম, ডালটা এদিকে নিয়ে এসে ফোড়নটা এখানে তুলে দিলাম। দারুণ একটা সেন্ট হয় আর খেতে অসাধারণ লাগে। আপনাদেরকে বারবার বলতেছি, একবার এভাবে মসুর ডালটা ফোড়ন করে দেখবেন। আর ডালটা একটু ঘন রাখবেন। ডালটা হয়ে গেছে, এবার ডালটা ঢেলে দিচ্ছি। অসাধারণ একটা ডাল হয়ে গেল। এবার পরের রান্নাটা চলে আসি বন্ধুরা। পরের রান্না নিয়ে, পরের রান্নাটা হবে কি চিংড়ি মাছ। চিংড়ি মাছ একটু মালাইকারির মতো হবে, বা বলেন যে ওই কি বলে কালিয়া, সেটার মধ্যে হবে। আমি এখানে নারকেলের দুধ দিব না, আমি গুঁড়া দুধটা দিব, এতটুকু যা পার্থক্য। তো আমি এখানে নুন হলুদ মেখে নিই চিকেনটার ভিতরে। চিকেনটার ভিতরে নুন হলুদটা মাখা হয়ে গেলে তারপরে চিকেনটা একটু ভেজে নেব। তো চলুন যাই, তেলটা তো দিয়ে দিলাম, দেখতেছেন। ওইখানে আমি চিকেনগুলো ছেড়ে ভেজে নেব। চিকেনও ফাটে, এই চিকেন বলতেছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ দেখি এখন ফাটতেছে, দেখুন তো কি অবস্থা। এটাকে একটু নেড়ে ছেড়ে এপিট ওপিট একটু ভেজে নেব। বেশি যে ভাজবো তা কিন্তু না।
তো বন্ধুরা, আপনারাও চাইলে এভাবে রান্না করতে পারেন, যারা নারকেলের দুধ খেতে পারেন না তাদের জন্য আর কি। আর যারা নারকেলের দুধ খেতে পারেন ওটার মতো তো আর ভালো কিছু হইতেই পারে না। আমি এখানে কোনো সরা টলা কিছুই দিই নেই। চিকেন বলতেছি বারবারে, চিংড়ি মাছগুলো যদি ব্যাকও হয়ে যায় তাতে সমস্যা কোথায় বন্ধুরা, আমি তো খাবো না, এখানে তো কোনো নিমন্ত্রণের রান্না নয়, ওই জন্যই আর কি। এই তো চিকেনটাকে বারবারে চিকেন বলতেছি, চিংড়ি মাছগুলোকে উল্টে দিলাম, উল্টে দিয়ে আর একটু ভেজে নিই। এবার মনে ভালো করে দেখা যাচ্ছে না। এর ফাঁকে বন্ধুরা আমি এগুলো একবারে ভালো করে গুলে নিব। এবার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, তারপরে তো মনে করে বলতে পারছি যে চিংড়ি মাছগুলো ভাজা হয়েছে। বারবার মুখে শুধু চিকেন আসতেছে চিকেন আসতেছে, বুঝছেন? এখন চিকেনটা বেশি রান্না হয়তো ঘরে, ওই জন্যই মনে হয়। তারপরে একটা তেজপাতা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে ওই যে গোলানো মশলাটা সব একসাথে ছেড়ে দিচ্ছি, দুধ দুধ সব যা আছে আর কি। এবার তেল ওঠা পর্যন্ত আমি এগুলাকে ভালো করে নেড়ে চেড়ে নেবো, বুঝছেন? আর তেল উঠলে সে এটা রান্নাটা অনেক সুন্দর হয়ে যায়। আর অনেকে ভাবেন যে অনেক কঠিন কাজ, আসলে কিন্তু রান্নাটা অনেক কঠিন কাজ নয় বন্ধুরা। আপনারা চাইলে আপনারাও খুব ভালো করে রান্নাটা করতে পারেন। আর এই রান্নাতে চিনি কিন্তু একটু দেবেন, চিনি না দিলে কিন্তু এই রান্নার টেস্ট আসে না। অনেকে দেখি এই রান্নাতে কাজু বাদাম বা ওই এমনি কোনো বাদাম বেটে দেন আর কি, তো মালাইকারি বা কালিয়া বলেন যেটাই বলেন, ওই রান্নাতে এগুলো না দিলে বেশ ভালো লাগে খেতে। আপনারা এভাবে একদিন করে দেখবেন আর কি, যদি ভালো না লাগে তখন আমাকে বলবেন। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। তেলটা ছেড়ে আসছে, চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছের সাথে মশলাটা একবার লাগিয়ে দিই, তাহলে চিংড়ি মাছের ভিতর পর্যন্ত মশলাটা ভালোভাবে চলে যাবে আর কি। আর এই যে দেখেন আমি পিঠের দিকে দিয়ে কিন্তু একটু করে খোসাটা ইয়া করে দিচ্ছি আর কি, খুলে দিচ্ছি। তাহলে হবে কি চিংড়ি মাছের টেস্টটা ঝোলের ভিতরে চলে আসবে, ঝোলটা বেশ মজা লাগবে। আর একটা কথা বলি বন্ধুরা, এখানে দারচিনি এলাচিটা আমি জলে ভিজিয়ে নিচ্ছি। জলে ভিজিয়ে এখন আমি এই দারচিনি এলাচির গুঁড়াটা দিয়ে দেবো, মানে ঝোলটা শুদ্ধ আর কি। আর একটা কথা বলি বন্ধুরা, এখানে ধনিয়া পাতা তো স্যার আমি কাঁচা লঙ্কাও দেবো না। এই রান্নাতে কাঁচা লঙ্কা বা ধনিয়া পাতা দিলে একটু টেস্টে চলে যাবে, ঘ্রাণটাই অন্যরকম হয়ে যাবে। এবার রান্নাটা হয়ে গেছে বন্ধুরা। এবার দেখুন তো বন্ধুরা কত সুন্দর একটা কালার এসেছে। এভাবে আপনারা রান্না করতে পারেন বন্ধুরা। এবার ঢেলে দিচ্ছি ঝোলটা। এবার রান্না হবে বন্ধুরা চিকেনটা। রান্না হবে চিকেনটা। চিকেনটা কী দিয়ে হবে সেটা বলতেছি। পেঁয়াজ রসুন আদা এগুলো ব্লেন্ড করে নেবো, এটার সাথে জিরার গুঁড়িটাও দিয়ে দেবো, একটু কালো গোলমরিচ দেবো। আর এগুলোকে ভেজে নেব, পেঁয়াজ রসুন এগুলোকে ভেজে নেব, সাথে থাকবে বাটা লঙ্কা। তারপরে চিকেনটা তো দেখালাম না, চিকেনটা একটু কেটে নিয়ে আসি বুঝছেন বন্ধুরা। তো প্রথমে আমি তেলের ভিতরে ওই যে ইয়েটা দিয়ে পেঁয়াজ রসুন ভাজাটা দিয়ে তারপরে আমি চিকেনটা কেটে নিয়ে আসবো, ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব, সব কিছু করে নিব আর কি।
আরও একবার বলতেছি বন্ধুরা, আজকের চিকেনটা অন্যরকম হবে, বুঝছেন? আমি কিন্তু প্রতিদিন এক এক রকম ভাবে এক একবার দেখাই আর কি, তো সেটাই বলতেছি। কথাটা একটু এলোমেলো হয়ে যাচ্ছে, তারপর আপনারা বুঝে নেবেন। পেঁয়াজটা ভাজা হতে থাকুক। এবার দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি চুলাটা কিন্তু বন্ধ করে দিয়েছি, বুঝছেন? তো এই চুলাটা আবার জ্বেলে দিলাম। তারপরে রসুন পেঁয়াজ আদা পেস্ট হয়ে গেছে। এটার সাথে ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো আছে, বুঝছেন? আর এখানে মাংসটাও ধুয়ে নিয়ে আসছি। এবার এদিকে ফিরে দেন। আর এই যে একটা মাংস দেখছেন, এটা আমি কাবাবের মতো করবো, এটা পরে করবো, একসাথে মেখে নিচ্ছি। দিয়ে দিব লঙ্কা বাটাটা। আপনারা যদি বেশি ঝাল খাইতে চান একটু বেশি দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমার লঙ্কাগুলোতে ঝাল একটু কম আছে। আজকে ছেলে বলতেছে ঘন ঝোল খাবে, বুঝছেন? নুনটা দিয়ে দিলাম স্বাদ মতো, তারপরে লঙ্কাটা দিয়ে দিলাম, লঙ্কা না হলুদ দিলাম। সব উল্টাপাল্টা কথা বলতেছি বন্ধুরা, ওই যে আর তো কিছু দেওয়ার দরকার নাই। আর ওই এখান থেকে একটু মশলার পেস্টটা দিয়ে দিব এখানে। তারপরে একটু তেল দিব, তেল দিয়ে ভালো করে মেখে নিব। একটু কালো গোলমরিচ দিয়ে দিলাম, তেলটা দিয়ে দিলাম, একটা তেজপাতা দিব। আচ্ছা বন্ধুরা, মাখানোর আগে এদিকে একটু ফিরে যান, কারণ পেঁয়াজ ভাজা তো হয়ে গেছে। পেঁয়াজ ভাজা যখন হয়ে গেছে তখন তো আর মশলাটা কষানো আর বাকি থাকে না, বুঝছেন? তো দেখানোটা একটু কম হচ্ছে। এই যে এবার তো ভালোভাবে দেখতেছেন। এবার ওই যে পেস্ট করা মশলাটা এখানে ছেড়ে দিব। এটার সাথে মশলাটা একটু কষিয়ে নিই, আদা পেঁয়াজ রসুন এগুলোর কাঁচা গন্ধটা চলে যায়। এখানে অন্য কিছু আর দিব না। আর এদিকে মাংসটা মেখে নিই। এই যে দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে আসতেছে। এবার আমি চিকেনগুলো ছেড়ে দিলাম, লাল টকটকা চিকেন ছেড়ে দিলাম। আরো কিছুক্ষণ রাখতে পারলে ভালো হতো আর কি, তো রাখার তো আর সময় নাই, দুপুরবেলা খেতেই হবে। আর আমাদের আবার দেরিতে খায় না, বুঝছেন? আর শুক্রবার তো সবাই একসাথে ঘরে থাকে, সুন্দরভাবে সবাই একসাথে বসে খেয়ে ফেলে আর কি। তো সেটাই। এই যে মিশানোটা হয়ে গেছে, এবার ঢাকা দিব। ঢাকা দিয়ে চুলার আঁচটা কমিয়ে দিব কিছুক্ষণের জন্য আর কি, প্রায় 15 মিনিট, কিছুক্ষণ মানে 15 মিনিটের মতো ঢাকাটা দিয়ে চুলার আঁচটা কমিয়ে দিব। এবার এদিকে এসে দেখুন, ওই যে কাবাবের জন্য যে চিকেনটা রেখেছি না, এই চিকেনের ভিতরে আর কে কে দিব। এখানে বন্ধুরা একটু ধনিয়ার গুঁড়া নিলাম, মিষ্টি জিরা নিলাম, আর দুইটা ওই লং নিলাম। এগুলাকে একটু গুঁড়ো করে নিই, তারপরে এটার সাথে মিশিয়ে দিব। একটু লেবু দিব আর একটু সামান্য একটু চিনি দিব। এই তো বন্ধুরা সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার মেখে আমি সন্ধ্যাবেলা করব। এখনও তো একটাও বাজে নেই, এখন 12টাও বাজে নেই, একটা কি। এবার ঢাকাটা সরাবো, ঢাকাটা সরিয়ে একটু নেড়ে ছেড়ে দিব। আসলে বন্ধুরা রান্নাটা দেখাতে গেলে অনেকটা সময় চলে যায়, আর কতক্ষণে যে ভিডিওর ইয়ে উঠে যায়, মিনিট উঠে যায় বলতে পারে না, ওই আর কি। চতুর্দিকে পুরো পুরো একটা ভাব চলে আসছে। এই টাইমে আমি ওই যে দারচিনি এলাচি গুঁড়াটা শুদ্ধ জলটা ছেড়ে দিলাম। আর আকাশটা একটু অন্ধকার হয়ে গেছে, দেখতে একটু কালো আসতেছে, বুঝছেন বন্ধুরা?
তো বন্ধুরা, ঝোলটা দেওয়ার পরে আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি কেমন কালার হবে। রান্নাটা হয়ে গেছে বন্ধুরা, কিছুক্ষণ একটু পরে এতে রেখে দিব, রেখে দিয়ে একটু পরে নামাবো। ঝোলটা কিন্তু আরো ঘন হয়ে যাবে যখন একটু ঠান্ডা হবে আর কি। আর এখন একটু বারান্দা আসলাম, আকাশটা দেখতেছি, নীল আকাশ, ধূসর মেঘ, কত সুন্দর, দেখুন খুব সুন্দর না? এবার দেখুন তো বন্ধুরা চিকেনটা কেমন হলো। আর একটু পরে তেলটা আরো অনেকটা বেশি উঠবে, কালারটা বেশ সুন্দর হয়ে যাবে, ততক্ষণ আমি থাকবো না বন্ধুরা। তো এ নিয়ে বন্ধুরা আমি সব রান্না শেষ করে দিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন বন্ধুরা, এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নেব।